হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আর এটা হচ্ছে আমাদের ভ্লগ, ঈদের ভ্লগ। আর এটা হচ্ছে আমি চলে গেলাম, আমরা সবাই মিলে আমার বাবার বাড়িতে, আবিয়ানের দাদা বাড়িতে। আমরা এবার রোজার ঈদে ঈদ করিনি, তো আমার বাবার বাড়িতে চলে গেলাম। কি কি নিয়েছি, কিভাবে গিয়েছি, এগুলো সবই ভিডিওতে থাকছে, অবশ্যই আপনারা এনজয় করবেন। এবং আমার আব্বুর সাথে আমরা চলে গিয়েছিলাম, পাখিগুলো নিয়ে গিয়েছি। এখন বর্তমানে আমার বাবার বাড়িতে 4টা পাখি আছে। তো সবাই ভিডিওটা এনজয় করেন খুব সুন্দরভাবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।
দূরে ফেলাও, দূরে।
কই যাব?
সাজনা পেরে নিয়ে এসো।
নানির দিকটা দেখা যায়, আমাদেরটা দেখা যায়।
নিচে আছে তো আছে। করিয়া অবশ নেই, খাওয়ানি তুমি আর খাওয়ানি করিয়া। তুমি কিন্তু ওদিক যাবা না, আমি নানু ভয় পাই তোমার দেখে। তুমি নানুর সাথে থাকো। বাবা
আমাকে নিয়ে যাও।
যাও যাও, তুমি মার সাথে ওদিক যাও।
চলো আমরা যাই, আসো। বাবা আর তোমার নানা সাজনা পারতেছে না, যাও হাঁটো, এদিকে যাও, এদিকে যাও।
এই যে পাতিলা নিয়ে এসেছি। মামা, এই যে বাবা, এ বাবা, এই যে পাতিলা নিয়ে এসেছি।
রাখো, এখানে রাখো, এখানে রাখো। নো ছিড়ো।
কেন?
এই যে সাজনা, এই যে, এই যে লম্বা, এই যে, এই যে এটা, এই যে এটা গ্রিন।
ইয়েলোগুলা
হ্যাঁ, পড়ে যাবা তো,
ছিঁড়ে যায় না,
পড়ে যাবা, এই পড়ে যাবা।
ছিঁড়ে যায় না কেন?
আচ্ছা থাক, তোমার টান দেওয়া লাগবে না, আমি টান দিচ্ছি। ওগুলো উঠাও।
কোনগুলো? কোনগুলো?
পাগলের মন ই হলো, যা মন চায় তাই।
কোনগুলো?
এই যে গ্রিন কালার লম্বা,
এই যে একটা,
হ্যাঁ আনো,
ওই যে
আসো, রাখো এটা, এটা ছুটানো যাবে না, রাখো।
এটা কি? বাবা, একটা সাজনা।
ওইসে 1 কেজি।
আস্তে আস্তে বাবা।
আস্তে আস্তে আস্তে, খাঁচা কাছে পোকা ভয় পাবে কিন্তু। আস্তে আস্তে আস্তে।
এটা আর একটু সরাই দেওয়া যায় না?
এই খাঁচায় পোকা আছে দেখে তো ভয় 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 পাবে। বুল্লা বুল্লা মনে চলে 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 আসো, চলে
এই যে এই যে এই যে
কি পোকা এটা?
আসো ওখান থেকে।
এই যে এই যে
ও এটা ওই যে দাঁড়া, একটা ই দিই, ন্যাকড়া দিই,
আমি আর চলে আসো, উপরে চলে আসো। আরে উঠলেই ভয় পাবে।
নেন জুতা পরো আবিয়ান, জুতা পরো।
জুতা পরো।
ওই টুলটা নিয়ে এসো।
দাঁড়া, একটা ন্যাকড়া দিই, দাঁড়া।
আনি
বসা লাগে, টুল লাগছে।
ওই যে ও একলা গেছে ছাদের উপরে, যাস না কে?
এই জুতা আব্বু পরবো, আমি জুতা নিয়ে আহি।
মাজারে হয়ে আবার এই মসজিদে ওই মসজিদে।
নেন জ্বালান।
কই
কই চাঁদ কই?
রাত কি এখনো আছে? যখন আসতে পারলো তখন আসতে পারে।
তখন
দূরে বসে কে
চাঁদ একটু পরে আবার দেখা যাবে।
না আজ আর উঠবে না।
কি করলেন? কার মোবাইল এটা?
হ্যাঁ
হ্যাঁ রে, এনে রাখছেন কে মোবাইল?
মোবাইল
রাখবেন হলে এইদিকে রাখছেন, ওইদিকে, এটা কোনো কাম?
আলো জ্বালায় রাখছিলাম।
তা এইদিকে না রাখবেন, ওইটা রাখছেন কে?
আচারটা খাইলো মোবাইলটা।
এই মোবাইলে আসার খাইলেই শেষ হয়ে যাবে।
ভাগ্য ভালো নতুন কভারটা।
এই জায়গাটায় তো
ওই বাইক দিলে বৃষ্টি হইব ওর, আর এই কভার লাগাইলে পরে ওর মোবাইল আসার খাইব। না আবিয়ান কই? বসেন আপনি, বসেন।
লুঙ্গিটা ভাঁজ কি ভাঁজ করো।
মজা হবে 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 মজা।
গামছা লাগে না?
আব্বু আহো, তুমি একটা নাও। ইয়ে তো বেশিক্ষণই জ্বলতেছে।
ছোটবেলা
অনেক খাই
এটা আপনাকে একজন গিফট করছে।
তুমি একটা জ্বালাও। ওই যে ডাক্তার ফুপু আছে না, ও
আমরা জ্বালাবো না, তোমরা জ্বালাও, আমরা ভয় পাই।
আমি বাবা
ভয় পাই।
চলে না। এই আমারটা, ইয়ে দূরে সরেন, আব্বুর গায়ে জানি না লাগে।
এটা জ্বলেই না।
আব্বুরটা আগুন পায় নাই মনে হয়। এই আব্বুরটাও জ্বলছে।
ভয় পাইবো।
ভয় পাও কেন? আমাদের ছাদে এখন আলোকিত।
কিরকম একটা গন্ধ আছে।
আমাদের ছাদ এখন আলোকিত সুন্দর। আবার আবার তিনজন আবার।
এখানে এখানে জমা করো।
এই অন্ধকারে আব্বু আনেজার ভিডিও দেখতেছে আর হাসতেছে বাড়ির বাইরে। দেখো হ্যাঁ পাখি, ঈদ মোবারক। বেগুন গাছ, মরিচ গাছ, লেবু গাছ, আব্বু আম্মু অনেক গাছ লাগাইছে এখানে। কিছু গাছ আব্বুর, কিছু গাছ আম্মুর। আমি হচ্ছে ফুলের গাছ লাগাবো, ফুলের বীজ এনেছি কিন্তু লাগানোর জন্য কিছু আনি নাই, ওগুলো আনতে হবে।
ভালো লাগে, দেখি তো ভালো। আজকে রোদ নাই, হালকা যেন আসতে ঘুম আসতেছে।
বাহিরে করবো পরে
ওই দুনিয়ার এমন নিজের স্বার্থ।
নিয়ে গেছে কই বাসা?
ওই আমার বল।